হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম কি নিয়ে আসছি, স্বর্ণমহল জুয়েলার্সের চমক। সবাই দেখলে মনে হবে গোল্ড। একদমই অবিকল 6 পিসের চুড়ি নিয়ে আসছি, যেটা খুবই সুন্দর। যারা এই ধরনের কোয়ালিটি খুঁজছেন, একদম 100% কোয়ালিটি। আজকে কলম আপনাদেরকে একদম ঈদ উপলক্ষে ধামাকা অফার দিয়ে দেবো। খুবই সুন্দর একদম 6 পিসের চুড়ি, যেটা মনে হবে হাতে দিলে আপুরা গোল্ড। আর এই ধরনের কোয়ালিটির ডিজাইনগুলো কোনো আমাদের কাছে সবসময় চলে আসে না। আপনার কিছু মাল আমাদের কাছে খুবই সীমিত চলে আসছে। যারা আগে নেবেন তারা পেয়ে যাবেন একদম 100% কোয়ালিটি। আর ভিডিওতে যেমন দেখছেন মনে হবে যে মোবাইল দিয়ে, সেরকম কলম আপনারা এর থেকে অধিক ভালো পেয়ে যাবেন। আপনারা কোয়ালিটি সম্পন্ন সেটগুলো কলম সবসময় স্বর্ণমহল জুয়েলার্সে কিনেন। যদি আপনারা 6 পিস চুড়ি বাজার মূল্যে কিনতে চান তাহলে কলম পেয়ে যাবেন 3700 টাকা। আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র অনলি 3500 টাকা। খুবই সুন্দর, একদম 100% কোয়ালিটি। আর সেটটা কলম দুই পাশে 4 পিস আছে চিকন, 2 পিস আছে মোটা। যদি আপনারা সবসময় ইউজ করতে চান তাহলে কলম রাফ ইউজ করলে কলম বেশি দিন টিকবে না। যেহেতু আমরা আপনাদের জন্য কোয়ালিটি সম্পূর্ণ সত্যি কথাই বলি, যদি রাফ ইউজ করেন আপনারা কলম কালারটা উঠে যাবে, এবং যদি আপনারা কোনো প্রফেশনাল অনুষ্ঠানে পরেন তাহলে কলম 2, 4, 5 বছর পরতে পারবেন। খুবই সুন্দর, একদম ব্যতিক্রম, যেমন দেখবেন সেমনই পেয়ে যাবেন। খুবই সুন্দর একদম কোয়ালিটি। আর কোথায় আসলে পাবেন আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। কোয়ালিটি সম্পূর্ণ সেটগুলো কলম আমরা সবসময় স্বর্ণমহল জুয়েলার্সে আজকে দুবাই ওয়ান গ্রামের সেট দিলাম, যেটা 100% কোয়ালিটি এবং 6 পিস চুড়ির মোট বাজার মূল্য মাত্র 3500 টাকা। যার ভালো লাগবে সাইজ দিয়ে আমাদের অর্ডার দিবেন, খুবই পেয়ে যাবেন কোয়ালিটি সম্পূর্ণ। এবারে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। দেখুন চমৎকার যেগুলো ডিজাইন, কোয়ালিটি এবং কালার সবই কলম আমাদের সেটের মধ্যে আছে। যার ভালো লাগবে অবশ্যই কলম ঝটপট আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।